নমস্কার, কেমন আছেন আপনারা? আমি তো খুব ভালো আছি, কারণ আজকে আমার ভিডিওটা শুরু করলাম আমার ননদকে নিয়ে। কেমন আছো?
কেমন আছো বন্ধুরা? ভালো আছো?
ওকে, তাইলে ওখানে আজকে হইলো আমরা সকালে নাস্তা করে লাইছি, আর এখন আমরা দুপুরে রান্নার জন্য রেডি হইতেছি। এখন আমি কি শাক আমি নিজেও নাম জানি না,
কিনে আনছো?
মূলা শাক হইতে পারে, আবার ইয়া আরেকটা জানি কি বলে লাই শাকও হইতে পারে।
ওকে।
আপনারা যদি কেউ জানেন বলবেন এগুলা কি শাক। এখন আমি কাটিং করব।
আগুন দিছ?
ওই ওইটা ওইটা দেখাও কেমন হয়েছে আমার শাক কাটাটা।
আগুন দিলে দিতাম।
না দিছি না, মন দিয়ে দিব না মা। তেজপাতা শুকনো মরিচ দিল পাইছো নি?
হুম।
আর কাঁচামরিচ পরে দিন, একটু তেল দিছেন মা। আনো, আমার শাক কাটাটা কিরকম হইল বলবেন।
হলো কাতলা মাছ, এই যে আরো আছে তোমার এখানে কাতলা মাছ দেখি খাইবা কো।
হুম।
আর এটি হলো ইয়া মৃগেল মাছের মাথা, ওইটি দিয়া তোমার ঘন্ট করবো।
ওকে।
আর কাতলা মাছ দেখি খাইবা কো তোমরা? বাজি করি কিছু, আর কিছু এমনি ইয়া করি, ওই যে বুনা বুনার মতো, কারণ সবটি বাজি ভালো লাগতো না।
ওকে, ভুনা ভুনা, ওকে। আর মৃগেল মাছ দিয়ে মাথা দিয়ে ওকে ওকে, পারফেক্ট।
আর মাথা দিয়ে ঘন্ট। হ্যাঁ, আর দেখেন আমার মাছ বাজি হয়ে গেছে, আমরা বাজি খামো আর অর্ধেকটা তরকারি করবো।
ওকে।
আর আমার শাকটাও রেডি মিশে গেছে কেন আমার?
হ্যাঁ, সুন্দর হয়েছে।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
ওকে।
তোমার মাছের মাথা দিয়া আলু দিয়া ঘন্ট, মুড়ি ঘন্ট আলু দিয়া, চাল দি চাল চাল দিছি না তোমার।
ওকে। হুম।
এইভাবে খেয়ে, এইভাবে আপনারা খেয়ে দেখবেন, এটাও ভালো লাগে না।
হুম।
চাল দিয়া তো করা যায়, আমরা শুধু চাল ছাড়া রান্না করছি।
আর এটা?
না একটু নিতাম।
আর এটা?
ওকে, আর এটা হলো মুখে দিয়া
এটা মুখি দিয়া কাতলা ইয়া কাতলা মাছ
ও কাতলা মাছ দিয়া।
ঝোল।
এই যে আমার রাত্রের ডিনার রেডি। আর একটু জাল হইব তাহলে আমার ফিনিশ।
হুম। ওকে।
এটা রাঁধছি মুখি দিয়া আর হইল কাতলা মাছ দিয়া।
হুম।
আসো, কেমন হয়েছে?
সুন্দর।
তো খাওয়া দাওয়া শেষ করলাম। আর মোনার মামু মামাইও কাছ থেকে এসে পড়ছে আর্লি আজকা, তার জন্য আমরা একটু গ্রোসারি শপিং এ যাইতেছি। তাইলে চলেন, সম্ভব হয় আপনার সাথেও শেয়ার করবো না আমাদের গ্রোসারি বাজারটা। ওকে, তুমি অনেক বাংলাদেশের মাছ দেখতে পারো। ও বোনা খাওয়ান যায়। এটা নিছি কই মাছ, তারপরে মেনি মাছ, তারপরে তোমার কেসকি মাছ, তারপর নিছি তোমার মলাইয়া মলা মাছ।
ওকে।
এই এই আর কি আছে।
দেখো না না কেসকি আর ইয়া আছে, ইলিশ মাছ আছে। আমরা তো ঘুরে আসলাম, আপনাদের দেখাইলাম, গ্রোসারি স্টোরও গেছি, তারপরে ওয়ালমার্টও গেছি। এখন হলো আমরা ডিনারের জন্য রেডি করতেছি। এখানে আছে আমার মাসকালার ডাল আর এই লগা কেসকি মাছ, কেসকি মাছের বড়া। কে কে লাইক করেন বলবেন। আর মাসকালার ডাইলও আমার আরো দুইজন পার্টনার পাইছি, আমার বাগনি আর আমার বাইকনা, ওরাও খুব পছন্দ করে মাসকালার ডাল। আর বড়া ভাজতেছে হইল আমার ননদ। পাকুড়া, কেসকি মাছের পাকুড়া। আর জল লাগবো? আর লাগতো না, দিতাম না, দে দাও।
একটু দিলে ভালোই ছুটি যায়।
ওকে, মামার একটু দেখাও, মামা শিখ।
আমার তো ঠান্ডা লাগিয়ে গেল রে, ঠান্ডায় আমি খাইলে গেছি গা। এত গরম, অত ঠান্ডা গেল আমার কিচ্ছু করতে পারলো না। আর এখন সাধারণ ঠান্ডা এখন এখন দেখা যায়
না, ভালোই লাগতেছে, ভালোই লাগতেছে, কোনো ওই শিখ বোঝা যাইতেছে না, গেঞ্জি মেঞ্জি ফিন্দা।
না, ঠিক বোঝা যায় না বলতে এখন কাছ থেকে এত টায়ার্ড আসলাম, অত সময় ধরে ঘোরাঘুরি করিয়েছি মার্কেটও। আর এখন একটু রেস্ট, একটা চা খাইলাম আদা মাদা দিয়ে, এগুলো দিয়ে, এটা একটা ওষুধ। যাক মোটামুটি ভালোই। আগামী সপ্তাহটা পুরো সপ্তাহটা যাব ঠান্ডা, এরপরে সপ্তাহতে কিছু ভালো হইতে পারে আশা রাখি।
তো নয়
বাংলাদেশে তো চৈত্র মাস কত গরম,
বড়া জানি না, খাবার দিব না, লাগাই না।
না তো তাইলে একটু পেঁয়াজ দিয়ে বাইজা দিলে ভালো আছে।
কিন্তু আমরা এখানে এখনো ঠান্ডা। এই কথাটা আপনাকে বিশ্বাস করতে বুঝছেন।
দেখো
যাই হোক,
না তাই তো খাইতো।
বন্ধুরা সাথে শেয়ার করাইতেছ মামুনি, আমার মামুনি ভিডিও করতেছে, আর আপনারা দেখেন, ভালো লাগবো।
বড় হইলে পরে দেবো গাই খা, আমি শুটকি খাইবো, শুটকি শুটকি গরম হয়নি দেখো তো, মাছ কই।
আরো নতুন নতুন ভিডিও তারা ছাড়বো, আপনারাও আপনার সাথে থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন।